আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন, এবং সুস্থ থাকার সঙ্গে সঙ্গে একটি এমন তথ্য রাতের আলোচনায় সকলের সামনে তুলে ধরব। এটি আমার কথা নয়, এবিপি ডট কম আনন্দবাজার যে পত্রিকাটি আছে অনলাইনে পত্রিকা, সেই পত্রিকার একটি তথ্য কিন্তু এখানে তুলে ধরবো। অ্যাকচুয়ালি পত্রিকার তথ্য নয়, এটি পত্রিকা যেখান থেকে পেয়েছেন, জানতে পেরেছেন সেখানকার তথ্য, এবং তথ্যটি যেই দেশ সম্পর্কে বলা হবে, যেই দেশ সম্পর্কে সেই দেশের। এতদিন আমরা একটি বিষয় কিন্তু এটি কিন্তু নিশ্চিত সকলেই নিশ্চিত একটি ডেটা কিন্তু আমরা সকলেই জানতাম যে ওয়ার্ল্ড পাওয়ার, ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান পাওয়ারফুল কান্ট্রি, যার কথা কিন্তু সকলেই ছোট থেকে বড় সকলেই আমরা জানি, যারা পড়ুক না পড়ুক সকলেই কিন্তু জানেন যে বর্তমানে লোকের সামনে জানা, আমাদের জানা যে number one country, powerful country বিভিন্ন দিক থেকে তিনি হচ্ছেন আমেরিকা, এবং আমেরিকার যিনি প্রেসিডেন্ট হবেন তিনি কিন্তু নাম্বার পাওয়ারফুল ব্যক্তি হন। ডেটা আমাদের সামনে এতদিন ধরে চলে আসছে, সেই ডেটার আসল সত্য কি তাহলে লুকিয়ে রাখা হয়েছিল, বা এর বাইরে যে তথ্য আছে, সত্য আছে, সেই তথ্য এবং সত্য যুক্তি কতটা মিলছে বা মিলতে পারে সেই নিয়ে কিন্তু আলোচনা করব। তার আগে সকলকে লাইভে স্বাগত জানাচ্ছি, লাইভে চলে আসুন। আজ ইম্পর্টেন্ট একটি তথ্য কিন্তু সকলের সামনে রাখতে চলেছি এবং এই তথ্যের উপরে যে বিষয়টি বেরিয়ে আসবে সেই বিষয়েও কয়েকটি কথা কিন্তু বলবো। একটি লাইন হঠাৎ করে চোখে পড়ে, যে লাইনটি লেখা আছে ভার্জিনিয়ার উইলিয়াম অ্যান্ড মেরি বিশ্ববিদ্যালয়ের এইড ডেটা গবেষণার যিনি এক্সিকিউটিভ ডিরেক্টর আছেন। আবার বলছি, ভার্জিনিয়ার উইলিয়াম অ্যান্ড মেরি বিশ্ববিদ্যালয়ের এইড ডেটা গবেষণার যিনি এক্সিকিউটিভ ডিরেক্টর আছেন তিনার উক্তি কিন্তু এটি ব্র্যান্ড পার্কস, ব্র্যান্ড পার্কস। আবার বলছি, আনন্দবাজার ডট কম অনলাইন থেকে যেই তথ্যটি জানা যাচ্ছে সেই তথ্য যদি সত্যি হয় তাহলে কিন্তু দুনিয়ার বুকে এক নতুন ইতিহাস বা নতুন ভাবনা কিন্তু সকলের মনে আবার হতে চলেছে এবং জায়গা পেতে চলেছে।
সেখানে এমনভাবে যেভাবে একটু লেখা ছিল সেই লেখাটার একটু বিষয়টি বলে নিতে চাইছি। সেখানে লেখা আছে, যিনি পুরো বিশ্বকে, দুনিয়াকে একটি পাঠ পড়িয়ে আসছিলেন, শিখিয়ে আসছিলেন, বুঝিয়ে আসছিলেন যে চীনের এই যে যে ঋণে দেওয়ার কৌশল, সেই ঋণ দেওয়ার কৌশলে কেউ পা দেবেন না, তাহলে কিন্তু চীনের গ্রস্ত হয়ে যাবেন। আমরা জানি চীন কি করে বা চীনের সম্পর্কে যে বিষয়টি উঠে আসে, চীন হচ্ছে যারা দুর্বল, ছোট কান্ট্রি, অর্থনৈতিক দিক থেকে দুর্বল, তাদের পাশে বন্ধু হয়ে যান এবং বন্ধু হিসেবে তাদের পাশে গিয়ে দাঁড়ান, তাদের অর্থের হাত বাড়িয়ে দেন বা বিভিন্ন টেকনোলজির হাত বাড়িয়ে দেন। এই অর্থের হাত এবং টেকনোলজির হাত বাড়িয়ে দেওয়াতে কী হয়, সেই দুর্বল বা ছোটো কান্ট্রিগুলি কিন্তু সহজে ভাবে যে আমাদের পাশে যখন একজন এসে দাঁড়িয়েছে বন্ধু হিসেবে, তাহলে তার সাহায্য আমরা নিতেই পারি, না নেওয়ার কিছু নেই, এতে দেশের ভালো হবে, জনগণের ভালো হবে। এই ভেবে যখনই চীনের সঙ্গে বন্ধুত্ব স্থাপন করলেন, স্থাপন করার পরে অর্থ দিল, বিভিন্ন বিষয়ে টেকনোলজি দিল, যাই হলো সাহায্য করলেন সর্বতোভাবে। এই যে যে সাহায্যের হাত প্রথমে যেটি দিয়েছিল সেটা কিন্তু প্রথমে মূলধন বলতে পারি। এই মূলধনটা দেওয়ার পরে তারপরে যে প্রযুক্তি আসলো সেটাকে ডেভেলপ করার জন্য চায়নায় টেকনোলজি আনলো, শ্রমিক আনলো, ইঞ্জিনিয়ার আনলো। এইভাবে দিতে দিতে সেই যে অ্যাসেট, অ্যাসেটের সঙ্গে সঙ্গে আরও যে অ্যাড হতেছিল, আরও যে অ্যাড হতে চলেছিল, সেই অ্যাডের বিষয়গুলি কিন্তু ধীরে ধীরে এত বৃহৎ হয়ে যায় যে অ্যাসেটের থেকে, ইয়ানি মূলধনের থেকে কিন্তু ঋণের পরিমাণ আরও বৃহৎ বা বেশি হয়ে যায়। এই ঋণের পরিমাণ যখন বেশি হয়ে গেল তখন দেশটির যে লেজে গোবরে অবস্থা সেটা আমরা কিন্তু বুঝতেই পারি। এমনিতেই তো কিছু ছিল না, তার উপরে ঋণ নিল। ঋণের পরেও আরও টেকনোলজি ফেকনোলজিস, যারা শ্রমিক, ইঞ্জিনিয়ার সব কিছু আনলো। ফলে লেজে গোবরে হওয়ার পরে কিন্তু নিজেকে সমর্পণ করে দিতে বাধ্য হয় চীনের সঙ্গে বা যে দেশের সঙ্গে করে তার সঙ্গে। তো সেই দেশ সম্পর্কে ওয়ার্ল্ডের মধ্যে এতদিন ধরে যে কান্ট্রি সকলকে বুঝিয়ে আসছিলেন, জানাচ্ছিলেন এবং সকলকে বুঝিয়ে তার পাশে থাকার যে প্রচেষ্টাটি তিনি করে গেছিলেন, সেই বোঝাতে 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 নিজের যে কখন কবে কিভাবে এই চীনের এই ঋণ দেওয়ার পলিসির মধ্যে ঢুকে গেছেন বা পড়ে গেছেন সেই দিকে কিন্তু তিনি আর নজর দিতে পারেননি বা বুঝে উঠতে পারেননি বলতে পারি। কি হয়েছে, ডেটা যে এইড গবেষণার যে এক্সিকিউটিভ, তিনি এইড ডেটার এই তথ্য দিয়ে বলছেন আমেরিকার প্রায় প্রতিটি সেক্টর বলতে পারি, এয়ার সেক্টর, টেকনোলজি সেক্টর, বিভিন্ন শিল্প উদ্যোগী ব্যবস্থা, ভ্যারাইটিস জায়গায় তিনি যে অর্থের যোগান দিচ্ছিলেন সেই অর্থদাতা কে ছিলেন সেটা কিন্তু এতদিন সামনে আসেননি। ইনি যেটি দাওয়া করছেন, এটি ইনি যেটি বলার চেষ্টা করেছেন বা বলছেন, সেটি যদি সত্যি হয়, আবারও বলছি যদি সত্যি হয় তাহলে কিন্তু ভয়ঙ্কর পরিস্থিতি হতে চলেছেন। কি হয়েছে, এয়ার ফ্লাইটের যেগুলি আছে শিল্প, সেখানে টেকনোলজিতে, মার্কেটে, ছোট ছোট শিল্প কারখানা যেগুলি আছে উদ্যোগ ব্যবস্থাতে এবং বিভিন্ন ল্যাবে যে বৃহৎ পরিমাণ অর্থ দরকার হয়, আমেরিকা যে এই যে টেকনোলজি ডেভেলপ করতে থাকে, মার্কেট ধরতে থাকে, এই মার্কেটের জন্য যে প্রোডাকশানগুলি আসতে থাকে, সেই প্রোডাকশানের জন্যে যে বৃহৎ একটি অ্যামাউন্ট, আমরা জানি আমেরিকায় গেলেই কিন্তু বৃহৎ অ্যামাউন্ট স্যালারি পায়। এই স্যালারির যোগান বা টাকাগুলো কোথা থেকে আসছিল, ইনি দাবা করছেন, এই ডেটার এক্সিকিউটিভ, এই ডিরেক্টর দাবা করছেন, এই টাকার যোগান দিচ্ছিল নাকি চায়না বা চীন। চীনের কাছ থেকে এই যে যে টাকা নিচ্ছিল এবং নিতে নিতে সেটা কিন্তু শোধ করার কথা বলে গিয়েছিলেন। ইনি জানাচ্ছেন বর্তমানে চীনের কাছে আমেরিকা প্রায় এইভাবে ইনার ডেটা অনুসারে কুড়ি হাজার কোটি ডলার, কুড়ি হাজার কোটি ডলারেরও বেশি ঋণগ্রস্ত হয়ে পড়েছে আমেরিকা চায়নার কাছে। সেখান থেকে বুঝতে পারছি এটা যদি সত্যি হয় তাহলে ডলার বা বিশ্বের মধ্যে অর্থনৈতিক দিক থেকে কে এখন বাদশা সেটা কিন্তু আরও স্পষ্ট হয়ে যাবে এবং কিছুদিনের মধ্যে যদি বাস্তব রিপোর্ট আসে তাহলে কিন্তু বোঝা যাবে যে কবে যে আমেরিকাকে চায়না এই অর্থনৈতিক দিক থেকে ছাপিয়ে গেছে, যে নাকি আমেরিকা থেকে অনেক বলতে পারি একশো বছর পরেও স্বাধীনতা পেয়েছে, প্রায় একশো বছর পরে স্বাধীনতা পেয়েছে, যাকে নাকি ছোট্ট একটি দেশ, জাপানের মতো ছোট্ট একটি দেশ, যাকে নাকি পরাধীন করে রেখেছিলেন, গোলাম বানিয়ে রেখেছিলেন, সেই দেশ সেই অন্যের সাহায্য নিয়ে বলতে পারি তিনারা নিজেরাও কিন্তু স্বাধীনতা অর্জন করেছিলেন না। আমেরিকার ফেলা সেই পারমাণবিক ভয়ের বোমের ভয়ের পরে কিন্তু জাপান নিজেকে গুটিয়ে নেয়। সেইখান থেকে স্বাধীন হওয়ার পরে নিজেদেরকে এতটাই সংযমী, এতটাই একাগ্র, নিজের দেশের প্রতি ভালোবাসা, নিজের দেশের প্রতি উৎসর্গ করে দিয়েছিলেন এবং সেই উৎসর্গের জায়গা থেকে আজ যেটি জানা যাচ্ছে, যেটি বোঝা যাচ্ছে, সেটি কিন্তু ভয়ঙ্কর। কারণ দুর্বল দেশ, অর্থনৈতিকভাবে দুর্বল, ছোট, সেই দেশ একজনের কাছ থেকে সাহায্য নিতে পারে, টাকা ঋণ নিতে পারে, এটি স্বাভাবিক হতে পারে। কিন্তু যাকে নাকি আজ পর্যন্ত সকলেই না ওয়ার্ল্ড নাম্বার ওয়ান পাওয়ারফুলের দিক থেকে, অর্থনৈতিক দিক থেকে জেনে আসছে, সেই দেশ যখন কোনো দেশের কাছে ঋণ হয়ে পড়ে, তাও বা লাখ টাকা নয়, দু এক কোটি টাকা নয়, বিশ হাজার কোটি ডলারের মতো টাকা, তাহলে বুঝতে হবে সেই দেশের অর্থনীতি আজ কত স্ট্রং পর্যায়ে পৌঁছে গেছে এবং ওয়ার্ল্ডের মধ্যে তাদের অর্থনৈতিক পজিশনটি কেমন হতে পারে এবং অন্যান্য ক্ষমতাটাও কেমন হতে পারে, এটি কিন্তু বোঝার। এখনও সার্বিকভাবে কোনো জায়গায় সেরকম কিন্তু কিছু আসেনি, কিন্তু এই ডেটা ডিরেক্টর যিনি দাবি করছেন, এই দাবিটা যদি সত্যি হয় তাহলে কিন্তু মানে অন্য একটা ইতিহাস আবার চলে আসছে এবং এখানে নাম্বার ওয়ান বা বাদশা হবে সেটা কিন্তু নির্ণয় হবে, লোকের সামনে কিন্তু তুলে ধরতে হবে এবং লোককে কিন্তু জানিয়ে দিতে হবে আজ থেকে আমি নয়, ইনি হচ্ছেন আমাদের বাদশা। এটি বলতে চাইছিলাম, এর পেছনে বলার উদ্দেশ্য বা আজকের যে আলোচনাটা, সেই আলোচনা করার উদ্দেশ্য এটি যে চায়না আমাদের দিক থেকে কিন্তু ক্ষেত্রফলের দিক থেকে বড় হতে পারে, কিন্তু যদি আমরা দেখি কিছু ক্ষেত্রে তাদের খনিজ সম্পদ বেশি আছে, কিন্তু অন্যান্য দিক থেকে যদি দেখি তাহলে কিন্তু ভারতের ক্ষেত্রফল ছোট হলেও ভারতের ভেতরে যে অ্যাসেটগুলি আছে, সম্পদগুলি আছে, তার থেকে কিন্তু একটি বেশি কিছু বেশি নেই চায়নার হাতে। এবং একই সঙ্গে প্রায় স্বাধীনতা অর্জন করা হয়েছিল বা অর্জন করেছিল দুটো দেশ, সেইখান থেকে আমাদের ভারত বর্তমানে লাস্ট কয়েক বছর ধরে দেখছি যে যেই অগ্রগতিতে ছুটেছে ভারত, তারা আগে কিন্তু এই গতিধারা ভারতের ছিল না। এই গতিধারাকে তখন থেকে ভারতীয়করণ, ভারতীয় মানবিকতা, ভারতীয় মানসিকতা যদি ভারতীয়দের মধ্যে ঢুকিয়ে দেওয়া হতো, সেই অনুযায়ী যদি ভারতের ভারতীয় মানবিকতা নিয়ে সকলে চেষ্টা করতো, তাহলে কিন্তু আজ আমেরিকা চায়নার কাছে নয়, ভারতের কাছে হয়তো ভারতের কাছে ঋণ থাকতেন। যাই হোক, ছোট্ট আলোচনা আজকে এটুকু তথ্য জানানো ছিল। এই তথ্য কিন্তু ভয়ঙ্কর এবং এটিকে কিন্তু মাথায় রাখা উচিত। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন তথ্য আলোচনাতে।